আপনারা খেয়াল করবেন যে আমি এখন হচ্ছে কারেন্ট লাইনটা দেব। কারেন্ট লাইনটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই পাশের বাল্বটা জ্বলবে এবং এই সাইডে যে বাল্বগুলো বন্ধ আছে সেইগুলো জ্বলবে। একটু খেয়াল রাখেন, আমি কিন্তু এখন হচ্ছে কারেন্ট লাইনটা দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুদিন পর আবারও D2 প্রযুক্তিতে আরও একটা ইনকিউবেটর তৈরি করলাম। এর আগে যে D2 প্রযুক্তিতে একটা ইনকিউবেটর তৈরি করেছিলাম, ওই ইনকিউবেটরের ভিডিওটা যারা দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা আরও সহজ হবে। এই মেশিনটা কিভাবে তৈরি করেছি, কি কি যন্ত্রাংশ ব্যবহার করেছি এবং সর্বশেষ আপনার কত টাকা দাম পড়বে এই মেশিনটার, সেটাও ইনশাল্লাহ জানাবো। তো আপনার হচ্ছে আগের ভিডিওটা যারা দেখেননি বা যারা নতুন দর্শক আছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো এইখানে হচ্ছে আমরা সাধারণত বাংলাদেশে কিন্তু বেশিরভাগ এলাকায় হচ্ছে লোডশেডিং, কখনো কারেন্ট থাকে কখনো কারেন্ট থাকে না। সেক্ষেত্রে হচ্ছে আমার বেশিরভাগ ইনকিউবেটরগুলো কী করতে হয়, বেশিরভাগ ইনকিউবেটরগুলোই এসি ডিসি, বাট হচ্ছে কারেন্ট চলে গেলে হাত দিয়ে এইখানে দেখেন যে তার আছে, এইখানে হচ্ছে এ তার খুলে হাত দিয়ে ব্যাটারিতে লাগাতে হয়। বাট এই ইনকিউবেটরটা এইখান থেকে দেখেন এখানে একটা D2 প্রযুক্তির যে সার্কিট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনার ব্যবহার করা হয়েছে 1219 মডেলের একটা সার্কিট। যদিও আমি কোথাও এর 1219 মডেলটা খুঁজে পাই না। এর মডেল যদি দিত আপনার W500, এখানে দেখাচ্ছে দেখেন 574, ঠিক আছে, AHW 574 model, তাহলে ভালো হতো। কিন্তু কেন জানি 1219 নামে পরিচিত এই সার্কিটটা আমি জানি না। যাই হোক, এই সার্কিটটা ব্যবহার করা হয়েছে। এই সার্কিটটা হচ্ছে W1209 যে সার্কিটটা আমরা ব্যবহার করি ওই সার্কিটের বিকল্প হিসাবে। এখন আপনারা অনেকেই জানেন যে W1209 সার্কিটগুলো বাজারে ভালো মানের পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে ওর বিকল্প হিসাবে হচ্ছে এই সার্কিটগুলো ব্যবহার করা হয়। তো এখন আমি হচ্ছে এখানে কিন্তু আপনার বিদ্যুৎ লাইন দেবো। আমি আপনাদেরকে বলে রাখি, এইখানে কিন্তু দুইটা তার অ্যাডাপ্টারে দেখেন, এইখানে যে অ্যাডাপ্টার আছে এইটা আমি কারেন্ট হিসেবে ব্যবহার করছি, সরি এইটা না, এইটা। এবং এই অ্যাডাপ্টারটা কিন্তু লাইটনের ভালো মানের অ্যাডাপ্টার, এই মেশিনের সঙ্গে এই অ্যাডাপ্টারটা যাবে। আর এটা হচ্ছে একটু নর্মাল, এটাও লাইটনের। তো এইখানে হচ্ছে আপনাদেরকে আমি এইটা যে লাইনটা ব্যবহার করছি এটা কারেন্টের, আর এটাকে আপনারা ব্যাটারি হিসাবে ধরে নেবেন। ব্যাটারির থেকে এইভাবে লাল কালোটা দিলেই কিন্তু এটা চলবে। তো আমি এখন হচ্ছে মাল্টিপ্লাগে দুইটা লাইনই কিন্তু একসঙ্গে দেব। এই যে আপনার কারেন্টের লাইন দিলাম, অফ থাক এখন আপাতত। আর এই সাইডে মনে করেন যে আপনি ব্যাটারির লাইন দিলেন, ঠিক আছে, দুইটাই কিন্তু লাইন দিলেন। তো এখন হচ্ছে আমরা এটা অন করব।
আচ্ছা, এইখানে কিন্তু যে বিষয়টা হয়েছে, প্রথম একটা দুইটা শব্দ হয়েছে, এটা আসলে কোনো সমস্যা না, প্রথম অন করার সময় এরকম একটা দুইটা শব্দ হতে পারে। এরপরে হচ্ছে একটা করে শব্দ হবে যখন আপনার হচ্ছে বাতিটা নিভে যাবে, অর্থাৎ এইখানে যখন 37.7 হবে তখন হচ্ছে ভিতরে বাল্বগুলো নিভে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কয়েকদিন আগে আমার এক দর্শক বন্ধু কমেন্টস করছে যে এইভাবে ক্যালিব্রেশন করার কোনো মানে হয় না, কিন্তু আসলে অবশ্যই ক্যালিব্রেশন করতে হবে। এইখানে ক্যালিব্রেশন অপশানটা আপনার P4-এ থাকে। তো এখানে দেখেন P4 হচ্ছে -9 কিন্তু আমি সেভ করছি। যদি ডিফল্টভাবে এটা আপনি ভিতরে থার্মোমিটার বা কোনো তাপ মাপার কোনো মিটার দিয়ে দিতেন তখন হচ্ছে আপনার -9, তার মানে +9 হতো, অর্থাৎ 37.7-এর পরে আরও হচ্ছে 38.6। এটা যদি ডিফল্টভাবে আপনি ভিতরে 100 ফারেনহাইট তাপ রাখতেন, এইখানে দেখাতে হচ্ছে 38 দশমিক আপনার 6 সেভ করতে হতো, সেটা ক্যালিব্রেশন করে আমি 37.7-এ সেভ করছি। তো ক্যালিব্রেশনটা আমি যখন জানতাম না, প্রথমের দিকের ভিডিও যদি আপনারা দেখেন আমি কিন্তু ওইভাবে সেভ করতাম। ভিতরে আমি যখন তাপ মাপার যন্ত্র দিয়ে 100 ফারেনহাইট তাপ আমি রাখতাম, তখন এইখানে কিন্তু 39, 39.5 এরকমও অনেক সার্কিটে সেট করেছি। আমি আমার একটা শর্ট ভিডিওতে বলছিলাম যে আপনার দোকান থেকে সরাসরি এইভাবে মাল কিনে আপনারা যদি ইনকিউবেটর তৈরি করেন, এই মাল বলতে এখানে যে সার্কিটগুলো আছে বিশেষ করে, তাহলে আপনাদের বাচ্চা হতেও পারে নাও হতে পারে। অনেক সার্কিট কিন্তু 37.7-এই আপনার সেভ হয়। আপনারা আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন, ক্যালিব্রেশন করার ভিডিওগুলো যারা দেখেননি তারা দয়া করে চ্যানেলে ঢুকে দেখে নেবেন। তো এইখানে হচ্ছে আপনার W1219 মডেলের যে সার্কিট সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এইখানে আপনার যে মিনি যে আর্দ্রতা মিটারগুলো আছে, এই আর্দ্রতা মিটার কিন্তু ব্যবহার করা হয়েছে। এই আর্দ্রতা মিটারের জন্য আসলে কত কিভাবে রাখবেন সেটা কিন্তু এখানে লেখা আছে। এইখানে দেখেন, এখানে আপনার ভি অর্থাৎ ভালো হবে, হ্যাঁ স্যার এখানে এস দেওয়া আছে, তার মানে সেটারের সময় ভালো হবে হচ্ছে 55 থেকে 65-এর ভিতরে যদি আপনার আর্দ্রতা থাকে বা আপনি যদি রাখতে পারেন তাহলে ভালো হবে। এবং এম মানে মিডিয়াম, প্রচুর গরম বা প্রচুর বৃষ্টি অথবা প্রচুর ঠান্ডায় আর্দ্রতা কম বেশি থাকে, সেক্ষেত্রে 50 থেকে 70-এর ভিতরে যদি আপনি রাখেন তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্টটা ভালো পাবেন ইনশাল্লাহ। এবং হ্যাচারের সময় আপনি 60 থেকে 70-এর ভিতরে আর্দ্রতা রাখতে পারলে হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে অনেকে আবার বলবেন যে এই সার্কিটের এই আর্দ্রতা মিটারের জন্য কেন ভাই? আর্দ্রতা মিটার নিয়ে একটা বড় ভিডিও আছে, দেখবেন যে আপনার এক একটা আর্দ্রতা মিটারে আসলে এক এক রকম দেখায়। তো সেটা হচ্ছে আমার যে XM18 circuit আছে ওর সাথে ক্যালিব্রেশন করে আমি আসলে লিখে দেই যে কোন সার্কিটে আপনারা কত রাখবেন। তো এখন আসি হচ্ছে আপনার এইখানে মূল যে বিষয়টা, আপনি কিভাবে কারেন্ট চলে গেলে দেখেন এই সাইডে কিন্তু আপনার যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে আমি সংক্ষেপে বলে দেই, এর আগেও আমি বলছি। এইখানে যে লাইনটা আছে এটা কিন্তু আপনার ডিসি বাল্বের লাইন। একটা বিষয় হচ্ছে এসি ডিসি মানে আপনার ভিতরে কিন্তু এসি বাল্ব থাকে, প্লাস হচ্ছে কারেন্ট চলে গেলে ডিসি বাল্বগুলো জ্বলে, অর্থাৎ বড় বড় যে ক্লিয়ার বাল্বগুলো 25 ওয়াট, 40 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াটের পাওয়া যায়, এই বাল্বগুলো থাকে। ওইটা হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় কিন্তু জ্বলে। এখন কিন্তু কারেন্ট আছে আমার এখানে, আর কারেন্ট চলে গেলে এই ধরনের ডিসি বাল্বগুলো জ্বলে। আমি এইভাবে একটা মেশিন তৈরি করছিলাম, তৈরি করার পরে যে অসুবিধাটা হয়েছিল সেটা হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় যে পরিমাণ হিট হতো, কারেন্ট চলে গেলে এই ছোটো বাল্বগুলো ওই পরিমাণ হিট দিতে পারতো না, মানে সময় লাগতো অনেক বেশি, দেখা যায় তাপ উঠতে উঠতে আবারও কারেন্ট চলে আসতো। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিমের কিন্তু তাপমাত্রাটা ঠিক থাকতো না। পরবর্তীতে আমি কিন্তু ওই সেট আপটা হচ্ছে চেঞ্জ করছিলাম। অবশ্যই এই মেশিনে, এর আগে যে মেশিনটা আমি তৈরি করছিলাম 90 ডিমের ওই মেশিনে। এখানে যে বিষয়টা হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় আপনার ডিসি বাল্ব জ্বলছে, কারেন্ট চলে গেলেও কিন্তু ডিসি বাল্ব জ্বলবে। সেক্ষেত্রে আপনার ভিতরের তাপটা অ্যাকুরেট থাকবে, কম বেশি হবে না ইনশাল্লাহ। এইখানে হচ্ছে আপনার ডিসি বাল্ব, অর্থাৎ এখন যে বাল্বগুলো চলছে না, দেখেন এই সাইডে বাল্বগুলো চলছে না, এই লাইনের থেকে যে তার দুইটা আছে সেই তার দুইটা এইখানে। এরপরে হচ্ছে আপনার এসি লাইনের, অর্থাৎ এখন যে বাল্বগুলো জ্বলছে সেই বাল্বের যে লাল কালো তার দুটো আছে সেই দুটো হচ্ছে এখানে। এরপরে হচ্ছে আপনি যদি কারেন্টের বাল্ব দিতেন তাহলে এখানে টু ফ্ল্যাগের লাইনটা দিতে হতো। আমি যেহেতু কারেন্টের বাল্বটা দেইনি এই জন্য অ্যাডাপ্টার থেকে লাইনটা ঘুরিয়ে এইখানে দিয়েছি জাস্ট, এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই সাইডে দুইটা হচ্ছে অ্যাডাপ্টারের তার, অর্থাৎ এই দুইটা হচ্ছে অ্যাডাপ্টারের তার, এই পাশের যে দুইটা তার আছে এটা হচ্ছে ব্যাটারির লাইনের তার। তো আশা করি বুঝতে পারছেন। আর এইখানে যে অপশানটা আছে এটা সেম হচ্ছে আপনার এইখানে যে সার্কিট আছে এই একই অপশান। এখানের PO P1, ঠিক আছে, P0 P1, আর হচ্ছে আপনার ডিসি প্লাস মাইনাস। এইটা এইখান থেকে যেভাবে চারটা তার নিয়েছেন এই চারটা তার এইখানেও দেখেন সেম চারটা তার আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা মেশিন ক্রয় করবেন আমার কাছ থেকে বা আমার কাছ থেকে যন্ত্রাংশ নিয়ে মেশিন তৈরি করবেন, তারা যদি বুঝতে না পারেন অবশ্যই আমার সহযোগিতা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আসি মূল যে বিষয়, ফাইনাল অপশান, সেটা হচ্ছে এইখান থেকে আমি এখন হচ্ছে এই সাইডের যে এসি লাইন আছে এটা কিন্তু উঠাই দেবো। দেখেন আপনারা একটু খেয়াল করেন, এখন হচ্ছে আমার ভিডিওর এই যে এই সাইডটা দেখেন, ডান সাইডে, এই সাইডে কিন্তু বাতিটা জ্বলছে, এই পাশের বাতিটা কিন্তু জ্বলছে না। আমি এখান থেকে উঠাই নেওয়ার পরে অটোমেটিক কিন্তু ওই সাইডে চলে যাবে। এই যে দেখেন এই সাইডে জ্বলছে, একটু কম জ্বলছে, এর কারণ হচ্ছে এই অ্যাডাপ্টারটা কম দামের আর এই অ্যাডাপ্টারটা হচ্ছে বেশি দামের।
তো দেখেন, যখন ব্যাটারি দিয়ে চালাবেন, ব্যাটারিতে যদি পর্যাপ্ত চার্জ থাকে তখন কিন্তু হচ্ছে আপনার জ্যোতিটা ভালো থাকবে। তো এখন কিন্তু এই সাইডে জ্বলছে। এখন আমি এইখানে ভিডিওটা রাখি, ক্যামেরাটা রাখি, আপনারা খেয়াল করবেন যে আমি এখন হচ্ছে কারেন্ট লাইনটা দেবো। কারেন্ট লাইনটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই পাশের বাল্বটা জ্বলবে এবং এই সাইডে যে বাল্বগুলো বন্ধ আছে সেগুলো জ্বলবে। একটু খেয়াল রাখেন, আমি কিন্তু এখন হচ্ছে কারেন্ট লাইনটা দিলাম। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর মেশিনটা নিচ্ছে মামুন ভাই, ওনার ঠিকানাটা তো আমার মনে নেই, দেখতে হবে। আর মেশিনটার দাম হচ্ছে ওইটাও আপনার সব মিলে সম্ভবত 3700 টাকা আপনার ডেলিভারি চার্জ সহ এই মেশিনটা খরচ হচ্ছে।